দর্শকবিন্দু, আমার হাতে যে জিনিসটি দেখছেন, অনেকে লাউ বলে ভুল ভাবতে পারেন, আসলে এটি লাউ নয়, এটি হচ্ছে বেগুন। তেমনই একটি বেগুনের জাত আবিষ্কার করেছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এটি হচ্ছে বারি বেগুন 12। এই বেগুনটি প্রায় 800 থেকে 1000 গ্রাম ওজন হয়ে থাকে, অর্থাৎ প্রতিটি বেগুনের ওজন 1 কেজির উপরেও হয়ে থাকে। সেরকম একটি বেগুন হচ্ছে বারি বেগুন 12। এই বেগুনের কিছু ভালো বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রধানত হচ্ছে এই বেগুনগুলোর সাইজগুলো অনেক বড় বড়। দ্বিতীয় যে ভালো বৈশিষ্ট্য সেটি হচ্ছে এই বেগুনের জাতটিতে গুচ্ছ বাঁধা রোগটি হয় না। এছাড়াও বেগুনের সবচেয়ে বড় যেই রোগটি সেটি হচ্ছে উইল্টিং বা ঢলে পড়া রোগ। এই জাতটিতে ঢলে পড়া রোগটিও কিছুটা কম হয়ে থাকে এবং এই এক একটি গাছের দেখতে একদম চমৎকার দেখায়। প্রত্যেকটি গাছে প্রায় 10 থেকে 12 কেজির উপরে বেগুন হয়ে থাকে।
এই জাতটি মূলত শীতকালেই বেশি ফলন দিয়ে থাকে। এছাড়াও বেগুনের ভেতরে বীজের পরিমাণ কম থাকায় খুব সহজেই সিদ্ধ হয়ে যায়।